এবার বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত এক ইতালিয়ান যুবক। আগামী এক বছরের মধ্যে যিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলে দেখিয়ে দিতে চান, হতে চান দেশসেরা ফুটবলার। কে এই বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, কি তার পরিচয়, চলুন জেনে আসা যাক বিস্তারিত। মাহিম একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইতালিয়ান যুবক, যিনি অনেকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফানি কন্টেন্ট বানিয়ে আসছিলেন। কিন্তু গত দুই তারিখ নিজের অফিসিয়াল ইনস্টাগ্রামে একটি ভিডিও প্রকাশ করে সবাইকে চমকে দেন মাহিম। তিনি জানান, কিছুদিন আগে তিনি এক মাসের জন্য বাংলাদেশে এসেছিলেন, যেখানে তার লক্ষ্য ছিল ট্রায়াল দিয়ে বাংলাদেশের বয়সভিত্তিক ফুটবল দলে জায়গা করে নেওয়া। সেজন্য তিনি বাফুফের কয়েকজন সদস্যের সাথে দেখাও করেছিলেন, কিন্তু কোনো অদ্ভুত এক কারণে তার আগ্রহে সাড়া দেয়নি বাফুফে। বয়সভিত্তিক দল কিংবা ট্রায়াল লিস্ট কোথাও নিজের নাম দেখতে না পেরে খুব মর্মাহত হন মাহিম। সিদ্ধান্ত নেন রিভেঞ্জ নেওয়ার। আর তাই তো এবার মাহিম এক বছরের একটি চ্যালেঞ্জ নিয়েছেন, যার নাম দিয়েছেন প্রজেক্ট ইলেভেন, যেখানে তার প্রথম উদ্দেশ্য এক বছরের মধ্যে নিজেকে আরও শক্তিশালীভাবে তৈরি করে টপ কোনো ক্লাবে সুযোগ করে নেওয়া, পাশাপাশি যোগ্য হয়ে খেলবেন বাংলাদেশ দলে। মাহিমের স্বপ্নটা অবশ্য অনেক বড়। তিনি নিজের পারফরমেন্স দিয়ে বাংলাদেশকে নিয়ে যেতে চান বিশ্বকাপে। যদি তা সম্ভব না হয় তবে অন্তত Asian Cup এ নিয়ে যেতে চান বাংলাদেশকে। যদিও এর আগে কোন ক্লাবে খেলেছেন তার একাডেমিক ব্যাকগ্রাউন্ডকে সম্পর্কে বিস্তারিত খুব বেশি জানা যায়নি। ইতালিতে বেড়ে ওঠা এই যুবক আইডল মানেন ব্রাজিলিয়ান তারকা নেইমারকে। আগামী এক বছরের মধ্যে নিজেকে বাংলাদেশের নেইমার হিসেবে দেখতে চান মাহিম। আর এই স্বপ্ন বাস্তবায়নে সবার দোয়া কামনা করেছেন তিনি। প্রিয় দর্শক, মাহিম কি পারবে নিজের স্বপ্ন পূরণ করে বাংলাদেশ জাতীয় দলে জায়গা করে নিতে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে।